নমস্কার বন্ধুরা, কাবেরী মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে নতুন দিন, নতুন ভিডিও শুরু করতে চলেছি। তো এই দুদিন একটু ভিডিও করিনি, কারণ দুদিন সেরকম পরিস্থিতি ছিল না, বা যাই ভাববেন আর কি, সময় বলুন পরিস্থিতি বলুন যাই হোক, মানে ভিডিও করার মতন কিছু বা এর মতন ছিল না, তো সেই জন্য করিনি। আর আজকে করলাম এই কারণে, আজকে হচ্ছে এখন হচ্ছে সকাল সাড়ে সাতটা, আর এখন আমরা রেডি হয়ে নিয়েছি, একটু আমরা ইয়ে ইয়ে করতে যাব, পুজো দিতে যাব বড় কাছারিতে। তো সেই জন্য সব রেডি কমপ্লিট। আর আমরা দুটো ইয়ে আছে, মামার গাড়ি একটা আর টোটো অটো বলা হয়েছে। তো কেননা অনেক লোক, প্রায় ন দশ জনের মতন আছে। আর ছোটোটাকে নিয়ে ওই সাড়ে সাড়ে নয় বা সাড়ে দশ বা সাড়ে আট, না না সাড়ে নয়, তো সেই জন্য একটাতে এ হচ্ছে না বলে বাবা এই নখটা এরকম করে ভাঙলো, কেমন করে ভেঙে গেল নখটা, তাই বলি এরকম হচ্ছে কেন। তো যাই হোক, আমি একটা ইয়ে পরে নিয়েছি, শাড়ি পরে নিয়েছি, তো তাই জন্য রেডি হলাম। আর ওখানে গিয়ে তো দেখাবোই, আমি আগের ব্লগে দেখিয়েছিলাম আপনাদেরকে, তো এখন যাচ্ছি তাও দেখাবো, যতবার যাব ততবারই দেখাবো, কেননা বাবার জায়গা, বাবার স্থান, আর খুব জাগ্রত বড় কাছারি, যারা জানে সব, মানে অনেকেই জানে যে কতটা ইয়ে। তো যাই হোক, রোদ বেরিয়ে গেছে, আর কালকে রাত্রে একটু বৃষ্টি হয়েছিল এখানে, কিন্তু আজকে আবার যেমন গরম যেমন রোদ তেমনই আছে। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন বেরাচ্ছি, একটু তাড়াহুড়োর মধ্যে আছি, তো বেশি কথা বলা যাবে না, ওই যে যতটা পারবো দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। মন্দিরের ভেতর তো ফোন নিয়ে ঢুকতে দেয় না, শুধু ঠাকুর মানে ভোলে বাবাকেই দেখাতে পারবো না, না হলে মোটামুটি সবই দেখাবো, ঠিক আছে। তো এখন রাখছি। আর রোদটা তো দেখে বুঝতেই পারছেন কতটা রোদ বাইরে। তো যাই হোক, সঙ্গে থাকুন। এই যে বৃষ্টির ড্রেস, এটা দূর থেকে দেখা, দেখি একটু এসে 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 সামনে এসে, এই দেখো, এটা বলে আনারকালি বা প্যান্টটা দেখি একটু, প্যান্টটা প্যান্টটা দেখাও তো। এই দেখুন, ভাল লাগছে না বন্ধুরা আমার ছোট্ট পুকুকে? হ্যাঁ, এর নাম, ভালো নাম হচ্ছে তানিষ্ঠা। তার ভালো নামটা বলে দাও,
তানিতা।
তানিষ্ঠা। আর ডাক নাম হচ্ছে বৃষ্টি। দেখুন তো ড্রেসটা পরে তানিষ্ঠাকে কত ভালো লাগছে না? এই যে আমরা পৌঁছে গেলাম ইয়েতে মন্দিরের কাছে, কিন্তু একটা সমস্যা হলো এইটাই যে রাস্তা খারাপ ছিল, যার জন্য আমাদের অন্য রাস্তায় আসতে হলো, ঠিক আছে। আর ওরা এখনো সবাই এসে পৌঁছায়নি, ওই দিদা, মামি আর ওদিকে বাবি। বাবি আয় একটু, এই যে বাবি। আর এখানে সব দোকান পাট দেখছেন তো, আর ওরা আসছে অন্য অটোতে, ঠিক আছে। দাঁড়া দাঁড়া। তো এখন দেখা যাক কখন আসে, কখন পুজো ফুজো দেবো আমরা। তো এখন আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি, মানে পুজো দেওয়ার জন্য। আর ওদিকে পুকুরে যেতে হবে ঘট ফট, ঘট ঘট ইয়ে করার জন্য, কি জল ভরার জন্য আর কি। তো আমি একটুখানি জাস্ট ওই দুপাশের দোকানগুলো দেখালাম, যে আগের বারে এসেও দেখিয়েছিলাম, যতবার আসবো ততবারই এখানেই ভিডিও করব। অনেক দোকান, অনেক দোকান, একটা দুটো নয়, অনেক দোকান, এই পুজোর সামগ্রী ফামগ্রী তৈরি হয়। তো আমি ঘরটা নিয়ে চলে এলাম, পুকুরে নামছি, মানে সিঁড়িতে নামছি, ভীষণ পিছলা ছিল, মানে পিছল ছিল আর কি, যার জন্য আস্তে আস্তে আমি বাবিকে বলছি দাঁড়া আস্তে আস্তে নামি, যদি এখানে আছাড় খেয়ে পড়ি তো ব্যাস ভোলে বাবার পুজো হয়ে গেল। তো যাই হোক, এখানে আর এত নিচুতে জল, সে আমাকে ঝুঁকে একদম এ করতে হচ্ছে। তো যাই হোক, জলটা তো নিলাম, এ করলাম, কিন্তু দেখি আমার কপাল ফুটো তো ঘটিও ফুটো। তারপরে আবার দেখি ঘটি থেকে জল পড়ছে, তো আবার সেই জন্য ইয়ে করলাম, ঘটিটা চেঞ্জ করলাম, সেটা আর দেখায়নি। আর এখানে সবাই বলে মানসিক করলে মানে লিখে বাঁধলে সফল হবেই, তো সেই জন্য দেখি যদি আমার আশা সফল হয় বা স্বপ্ন বা আশা। তো এই বলে আবার বাজারে এলাম, ওই আমার ভাইয়ের মেয়েটা যে আছে পুটকুটা, ওর জন্য একটা খেলনা কিনলাম। তারপরে আমরা হেঁটে যাচ্ছি, মানে যদি কিছু খাওয়া দাওয়া হয় বা কিছু, যার জন্য আমরা মানে যেখানে ওই জুতো ফুতো রাখতে হয় একটা দোকানে, সেখানে গেলাম, কিন্তু খাওয়া দাওয়া হলো না। আমরা রওনা দিলাম বাড়ির দিকে। তো দেখলাম এখানে ধুধু মাঠ, একটা রাস্তা চলে গেল।
এগারোটা বাজে, আমি ওদিকে এ করছি না কেন ওটার জন্য। এখন বাজে এগারোটা কত, পাঁচ না দশ। আর আমাদের এখন তো কিছু খাওয়া ওখান দিয়ে খেয়েই আসি, কিন্তু এবারে খাওয়া হয়নি। যাই হোক, সবার ইচ্ছা ছিল না খাওয়ার, তাই জন্য খাওয়া হয়নি। বাবা আমার ইয়েটা ক্যামেরাটা ঝাপসা লাগছে কেন?
তো এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া হবে, দেখি কি হয় না হয়, তারপরে আসছি। মানে গাড়ি একটু হাঁটতে হয়নি, ওইখানেই যে হেঁটেছি তাও যেন কেমন একটা হাঁপিয়ে গেছি হাঁপিয়ে গেছি ব্যাপার, যতক্ষণ না মানে শাড়িটা খুলবো। তো শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগছে না তাও বললাম ঠিক আছে। আর আমার তো কবে থেকে রিলস ফিলস কিছুই করতে পারছি না, তো আবার হয়তো বাড়ি গিয়ে করবো, এখানে আর হলো হলো না, সময়ও ছিল না, আর সব কিছুর ব্যাপার আছে, যাই হোক, তো সেই জন্য তো এখন রাখছি বন্ধুরা। আর যদি টিফিন কি খাই এখনও জানি না, খেলে দেখাবো। সন্ধেবেলায় চলে এলাম আমি চপ নিয়ে, ভেজিটেবিল চপ সবার জন্য ভাজা হলো আর কি। আর রাত্রে সন্ধেবেলায় চা দিয়ে খাওয়া হবে। আর খই আমি একটু নিয়েছি বাটিতে এই কারণেই যে দুপুরবেলা ভাত খাইনি, বাবিও খায়নি, তাই না বাবি একটু চাও আর চপ খাচ্ছে, মানে সবাই খাবে, কিন্তু আমরা একটুখানি খেয়ে খেলাম, যার জন্য দুপুরবেলা যেহেতু খাওয়া হয়নি তাই জন্য। আর এই ট্রেতে সবার আছে ঘরে একটু, আজকেই তো
এখন আমরা একটুখানি হাঁটতে যাচ্ছি, চলো হাঁটতে যাচ্ছি। আর সিঁদুর তো মাথার মধ্যে একদম টপাস টপাস ভর্তি হয়ে গেছে। সেই সকালে গেছিলাম পুজো দিতে, তারপরে একটু মুখ ধুয়েছি, কিন্তু এটা সিঁদুরটা লেপ মানে ধেবড়ে গেছে। তো আজ দুপুরবেলা কিছু খাইনি বলে আর দেখাতে পারিনি। সন্ধ্যাবেলা ওই চপ, ভেজিটেবিল চপ আর চা খেলাম। তো আর খই নিয়েছিলাম একটুখানি, খই খেলাম। এখন একটু হাঁটতে যাচ্ছি, কেননা আজকেই তো ব্যাস কালকে এই সময় তো ট্রেনে একদম সোজা আসানসোল, তো একটু হেঁটে নিই, হেঁটে আসি, তারপরে ইয়ে করব। এসে আবার কালকে সকালবেলা আবার অনেক গোছানোর ব্যাপার আছে আছে ঠিক আছে, আসছি। তো এখন সন্ধেবেলায় আমরা একটুখানি হাঁটতে বেরালাম, আর ওরা একটুখানি ফুচকা খাবে বলে দাঁড়ালো। আমি যে তখন কি করব, আমি রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু এ করলাম। তো রাতে আমরা বিরিয়ানি নিয়ে চলে এলাম, বিরিয়ানি খেয়েই ডিনারটা বা দিনটা শেষ করলাম। তো আজকের মতো বন্ধুরা টাটা, বিদায়।